আল্লামা সাঈদী সাহেব আপনাকে আমাকে কোনোদিন চা খাইয়ে গিয়েছে নাকি? যে একদিন এসেছিল, বলেছে চা খাওয়ালাম, খাওয়ার পরে বলেছে একটু আমাকে ভালোবাসিস, এরকম করেছে নাকি? আমার এলাকায় করেছিল, এরকম হয়েছে নাকি? হুজুরা পড়ে সংবাদ পাইছেন কখনো? তো উনার এই মহাব্বতটা আপনার আমার কলবের মধ্যে ঢেলে দিলেন কে? আওয়াজ দিয়ে বলুন, ঢেলে দিলেন কে? হয়তো তার সম্মান আমরা দুনিয়ার বুকে দেখতে পাই নাই, কিন্তু আমাদের কলবে আল্লামা কোরআনের পাখির সম্মান ঢেলে দিয়েছেন একমাত্র আল্লাহ। তার মানে মুমিন ইমানদার, তোমার আমার যদি পরীক্ষা আসে, দুনিয়ার বুকে যদি না দেখতে পাও, আখিরাতে আল্লাহ তার প্রমাণ ঘটিয়ে ছাড়বে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আবার আপনার আমার কোরআনের পাখির যারা বিরোধিতা করেছিল, কিছু মানুষ আবার বলেছিল বাংলার জমিনে তার লাশ দফন করতে দিবে না, আল্লাহ তাদেরকেই দেশ ছাড়া করে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে কোরআন ওয়ালাদের, আলেম ওলামার বিরোধিতা যদি কখনো করো, মনে রাখবা দেশে তোমার কবর পর্যন্ত হবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, কখনো যদি আলেমদের পক্ষ থেকে আল্লাহর দিন কায়েম করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা যদি দিন কায়েমের জন্য রাজপথে ডাক দেয়, আল্লাহর জন্য জীবন দিতে কারা কারা রাজি আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
মুসলমান ভাইরা আমার, পরীক্ষা আসলে মর্যাদা বাড়বেই, হয়তো দুনিয়ার বুকে অথবা আখেরাতের বুকে। দুনিয়ায় আপনি আমি হয়তো নাও দেখতে পারি, কারণ আমরা আমাদের কোরআনের পাখির সম্মান আমাদের বুকের মধ্যে আসে না নাই? তো আওয়াজ দিয়ে বলেন, আসে না নাই?